যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। कहाँ गया तुम? तुम Hello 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 hello. Hello everyone, সবাই একটু চটপট জয়েন্ট হয়ে যাও, সুন্দর করে একটু কমেন্ট করো। Hello everyone, join my live. Hello everyone, join my live. তোমরা সবাই চটপট একটু জয়েন্ট হয়ে যাও, একটু লাইক করো, শেয়ার করো। কোথা থেকে দেখছো একটু প্লিজ জানিও। হাই, হ্যালো হ্যালো, সবাই একটু লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। হলদিয়া ও, স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। Hello everyone, সবাই একটু চটপট জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইক করে দিও প্লিজ। একটা প্রতিবন্ধী মেয়ের সাথে তোমরা প্লিজ একটু থেকো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। তো সবাই একটু সুন্দর সুন্দর করে কমেন্ট করো প্লিজ। হ্যালো এভরিওয়ান, অনেক কষ্ট করে শুয়ে থেকে তোমাদের সাথে কথা বলছি, তো প্লিজ একটু তোমরা কমেন্ট করো please. Hello everyone, join my live, সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। হ্যালো হ্যালো, সবাই বলো কিছু। হ্যালো, কোথা থেকে দেখছো প্লিজ জানিও, কেমন আছো সেটাও একটু জানিও। হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি। তো তোমার, আমি ভালো আছি তোমার সঙ্গে। Thank you দিদি, কেমন আছো? ভালো আছি। কোথা থেকে দেখছো গো? Mouli Mouli, hi hi hello, সবাই কমেন্ট করো কি করছো তোমরা, এবং তোমরা কোথা থেকে আমার লাইভগুলো দেখছো একটু কমেন্ট করে জানিও, এবং তোমরা কি কি করছো। এবং আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে এখানে পুজো, আমাদের এখানে অনেক বড় করে, মানে আমাদের এখান থেকে একটু দূরে অনেক বড় করে পুজো হচ্ছে। Hello everyone, join my live. যারা যারা আমার লাইভে নতুন এসেছো সবাই একটু লাইক করে পাশে থেকো আর একটু শেয়ার করে দিও লাইভটা। ইউটিউব থেকে যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যালো ঠাকুর ঠাকুর, হ্যাঁ, যারা যারা আমার লাইভে দেখছো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমাদেরকে পাশে থাকার অনুরোধ রইল, তোমরা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো। তোমরা আমার পরিবার, তোমরা আমাদের সাথে জুড়ে থাকো, কারণ তোমরা আমাদের জীবনের যে কথাগুলো তোমরা ধীরে ধীরে সব কিছুই জানতে পারবে। আমি সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, সবাই বলো, বলো। মৌলি, কেমন কি করছো তুমি? কোথায় থাকো তুমি? Hello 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 hello, স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। সবাই বলো প্লিজ, সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। তোমাদের সাথে গল্প করতে না আমার ভীষণ ভালো লাগে। Hello everyone, join my live. সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও। আর লাইভে নতুন এসে থাকলে ফেসবুক পেজ থেকে একটু ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছো একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুনদেরকে বলছি, বলো সবাই। পায়ে মশা বসছে দেখ তো,
কোথায়?
উড়ে গেল। Hello everyone, hello. ঠাকুর, হ্যাঁ গো, বলো সবাই। তুমি কোথা থেকে দেখছো গো? Hello everyone, join my live. যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করে শেয়ার করে দিও, লাইভটা লাইক করে শেয়ার করে দিও। সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, সুন্দর সুন্দর একটু কমেন্ট করো।
বলো সবাই। Hello everyone, join my live. Hello everyone, join my live. সবাই যারা যারা আমার লাইভটা দেখছো লাইক করে শেয়ার করে দিও, আর হচ্ছে একটু কমেন্ট করো সুন্দর সুন্দর করে, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি অনেকটা খুশি হব। Hello everyone, join my live. কেমন আছো গো? কে মন্ডল, কোথা থেকে দেখছো? হ্যালো এভরিওয়ান, ভালো আছো তুমি? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। বলো সবাই। Hello everyone, join my live. তোমরা যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইভটা একটু লাইক করে একটু শেয়ার করো আর একটু কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। Hello everyone, join my live. Hello everyone, join my live. সবাই একটু বলো। Hello everyone, join my live. সবাই একটু বলো গো। Hello hello hello, comment কই গো, কমেন্ট কই? একটু সবাই কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু বলো, যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো সুন্দর করে। Hello everyone, join my live. সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করে একটু শেয়ার করে দিও, আর সুন্দর করে একটু কমেন্ট করো। নতুন হয়ে থাকলে একটু ফলো করো। বলো সবাই। হুম।